বন্ধুরা একটা ফোন দেই দেহি সল্লাই সুল্লাইয়া ওর কিছু খাউল লাগবো হ্যালো বন্ধু কই তুই আরে তাড়াতাড়ি শশা নোয়া হবো এরিসি তাড়াতাড়ি এই বড় দুপুর বেলা শশা নোবো এরিসি খেললে গিয়া শশা নেবো কি করবো কারা জানে যাই দেহি বন্ধু না এবার কি শশা নো খেললে গিয়া এই বন্ধু মেলা দিন ধরে তো খাই না নয় ক্যামেরা দেই পা এ মামা তুই আমার মনে কথা কইছিস ল আচ্ছা সারা দিনই সিল হরাম সিল না আজিন ধরে খাই না খাই একবার আলোয় থাকতাম খালি বন্ধু টিয়া দে যাক বহুদিন পরে আজকে খাই খায়তাম না জাগিয়া ও ভাই বন্ধু আ তো টিয়া দি লাগদো না আমি দেইর তো তাত্তা ছুড় দে আগেত আছে মামা একবার দামি আরা লইবি বুঝছ বিদেশি ব্র্যান্ডের খাইলে মাথা নষ্ট হয়ে যায় মামা আচ্ছা দামি দি খাই

হন মামা এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আছে তুই কইদার বন্ধু হেপ বন্ধু কি আমার কিডনির বন্ধু বুঝলি মামা বন্ধু এক কানে মারিস তোর মত পৃথিবী মাতে কোনো খাওয়াই নাই চিল মামা আমি নাই আরো খাই তাহলে ভাই কর আরে মামা তুই কই যে নিবি আঙ্গো আব্বা তেতিয়া পিল মারা

কোন সব বাজার আবার তুই স্কুল থেকে বললি ও এলো না কোন নেশ আর বন্ধু লাগে মানে আড্ডা দিতেছে কেমনে কোয়া আইবো এই উল্টা পাল্টা করিস না তোর বাড়ির সামনে আয় বসছি ইয়া আল্লাহ এই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যা ডর হরে পদ্মা নদী মধ্যে বড় বড় কুমির ছায়ে কামুর মারবো দড়ি সামারে খব না এর নে যদি বাইর যায় আর ভাবে পা আমার পিছা দিতে না এ বন্ধু এই যে সুজা জায়গা কোন সুজা যাইবা পদ্মা নদীত নামার কর

থালি মনে হয় বাকাত ভাত মেয়ে খাইতেছ কে এই আব্বার সামনে কি শুরু করছস এই দাও খাইছস না ও যা আব্বা জয়িত খাই হ্যাঁ খাই দড়িন খাই আর ওনো কোনো দিন আসস তোর মনে দে আমার বহ বুঝিস ভাই আমিন বন্ধুরা না বালা আমারে আব্বা আব্বারে কইছি যে আমিন বন্ধু বালা না আব্বা খাওয়াই আমি আমার খাওয়া তাই তোর আর খাওয়া লাগতো না দানা নষ্ট করতেছ আর তে কি আছস তে দে জয় আব্বা আমি না আমার আদর হরে একটা বন্ধুই ওরে কইছি ও আমার ফেফরার বন্ধু আমার খাওয়াইছে বুতল হবা আমিন বালা তে তালে তাহলে আমি নে নিছে আমি নে তে দিছি আমি নিছে বুঝছস ভাই আমি নে কইছে না বুতল ভর দাই না দিব আন্নি রাজারা দেই দাও ভাই তুই খাবি হৰম দাদা এক চ একদিন কৈছে আমি লগ মিছিছ না তাও মিছা ঘৰ আমিনা লগে যাই মিছ যা অলগে যায় থাকে যা আজকাল বৰ থাকিয়া তোৰ তাতে না দিবি না থাকতাম না তোৰ বাৰীৰ মধ্যে আমি আর আমিন অন্য যায় হেৰিয়ে বড় বড় সোণেৰ ঘৰৰ থাক পাম দলান ঘৰত থাক পাম হ্যাঁ আমরা ৰাজা লা নচৰি হ্যাঁ থাক থাম নাই পুকুৰ নৰ মধ্যে বন্ধুরে যে গালিকা খাৱাই দিলাম ইমেন ভাইজিয়া কি কৰছি বললাম সন্ধ্যা আগে আগে বোলে ওর বাপ কম্মর মধ্যে লাত্তি মেরে ভাই করে দিছে ই সারা রাত মেন কই থাকছে হুন ভাই সারা দিন খালি আল্লাহ আল্লাহ খাইছতে আমার হলো খাইস আর রাত তো কোনো ঘুমাইছিলি আমি কত কষ্ট করছি আব্বা বাড়িতে বাইরে দিছে অন তোর লগে থাক পারছাই তুই কি কস তুই বেশিও যাও হরে না যাও রাস্তাকে খালি ঘাস খাইছতে মধ্যে মধ্যে লাল পানি খাইবি আর সিল হরবি বুঝছস কোনই নিজের এত পণ্ডিত মনে হরিস্তা এত ভদ্র সাজার কি আছে সমাজ মই মোৰ বিশাম নে না বিৰি চিৰ টান মারবি তাইলে তোৰ মান দিব শুনছ ছাতা ছাটা কথা কচ থাকে ছাতা পৰাই এটা কথাও কয় না তোৰ থেকে আমিন বেলা আছে তুই আমার ছাতার বন্ধু যা আমি আমিনা বাৰু যায় জাগা এটা ৰাও হরে না বদমাই কিৰিং বিড়িং হইয়া এটা কাৰা এচেলে মতো দেখা গেতাছে জ্বলে আগুন বু দে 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 নি বাইয়া দে রাদ্য ফুরে বন্ধু আর তুই নবুরে সব সারা রাত ধরে আমি খুদ্দি কই আছিলি হুনছস কাল কি খাইছস তুই আলো জল পারতাছস আরে মামা জিনিসটা কিন্তু করা আছিন শাнга ঠিক জিনিস কলে বলিস দাব্বারে দুই দু খাইবেতাম না তোর যে তোকে রাজা আর আমিও যে রাজপুত্র খাইলো না এ কি করছিস এটা বাইর মেনুলডা বালডা কইয়া শেষ কইরাছস তোর মেন ভাইরিয়াত হইছে না না আরে বাইরে এসে তো আব্বা বাইরেছে এসে শুরু ভাই আসে কারে কারে দেখছে কিচ্ছু কইছে না ওর আমার বাইরে হইছে না আমি ওর খেয়ালবাম আমি বলে লেশা আমি গুল্লা খেয়ালবাম বাম আর তোর বাপ তো ভালো লাগে কইছে কি খায়া উল্টা পাল্টা কস না বন্ধু তুই বলা আমার বাপ বালা না আমার বাপ আমার কে কত করে রাত্রি মাসে আমি তোকে ভাই যে আমা আর বাপ পালটা হেরা তোর বাপের বাপ ডাক পাম তোর বাপের কবি গুস্ত না লাগে আইনা দিবা আমি এটি খাইম পাগলা তোর এনে আঙ্গো গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো না বন্ধু তোর বাপ যদি হেসে হারে তাও বালা আছে তোর বাপ আদর করব তোর বাপ বালা আর বন্ধু আব্বা আমার আরো বেশি মারে সকালে মারে দুপুরে মারে রাইতো মারে তুই যাইস না তুই জানি তোর আরো বেশি মারবো আর শুনোই আজকা থেকে তোর লোক বন্ধু তোর শেষ আর আমার ডাইস না আরে বেইমান বন্ধু তোরে দেখ পার আছে তোরে আমি কইলার বড় ভাবতাম তুই বড়ড়া ফস খেয়ে থেকে গেলি হ্যাঁ আমি যখন 10 বছরের শিশু আসিলাম ওই সুযোগে তুই আমার বিড়ি খাওয়া নিছি গাইছস ভুললে যায় মনে হস সারা জীবন মনে থাকবো তোরে দেখ কে সারবাম তুই আমার শালা মারে পারকো নি আইরা বিদি সিমুতল খাওয়াইছস 860 টাকা নিছতি আমারতে বন্ধু দেখকে নিয়ম ধরে দেখকে নিবাম আজকে বিপদ তুই আমার পাশে নাই দেখ পার আছে তোরে! এই বহারে ই বহরে কলি গারে এই এজালা খায় তোর তিন দিন পর্যন্ত নি সাথে তোরই গুড়া খাইবার কইছে কারা ওই বন্ধু আমি চাইলে তোর ওহন কুটতে আমি দুধ খালা দিয়ে মাছা সব পুড়ছিলাম বন্ধু এই ভাগলা কি আর মাছা ওটা কাল বইবো